শেষমেশ শত বাধা পেরিয়ে কাছাকাছি আসলো লাজু আর অনুভব, আর তা দেখে মন ভাঙল বনলতার। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক কনে দেখা আলো, যেখানে দেখা যায় অনুভব ও লাজুর ভালোবাসা কিছুতেই মেনে নিতে পারে না বনলতা। তবে এবার গল্পে ময়ূখ আসার পর থেকেই জমে উঠেছে গল্প। অনুভবের পরিবার সন্দেহ করতে শুরু করেছে বনলতাকে। তারা বুঝতে পারে তাড়াতাড়ি করে অনুভবের বিয়েটা দিয়ে মোটেও তারা ঠিক কাজ করেনি। অন্যদিকে দেখা যায় ডাক্তারিতে সুযোগ পেয়ে লাজু মন দিয়ে পড়াশোনা করতে থাকে ঠিকই, তবে কলেজে লাজুকে পড়তে হয় নানা রকমের কঠিন সমস্যায়। নানা রকম বাহানা করে কাজের ফাঁকে অনুভবও চলে আসে লাজুর সাথে কলেজে দেখা করতে। তবে আর বেশি দিন বাকি নেই লাজু আর অনুভবের মিল হতে, কারণ এবার আসছে জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড শো, যেখানে কিনা দেখা যাবে লাজু আর অনুভবকে একেবারে সুন্দর সাজে। দুজনে একসাথে হাতে হাত ধরে নাচবে, গাইবে, চলবে মজাদার গল্প। সবটাই হবে বনলতার চোখের সামনে, আর সাক্ষী থাকবে আর্য অপর্ণা থেকে শুরু করে পারুল, শাক্যজিৎ সকলেই। তো বন্ধুরা, সেরা পরিবার অ্যাওয়ার্ড শোতে অ্যাওয়ার্ড তো পাচ্ছে অনেকেই, কিন্তু আপনাদের বিচারে কোন জুটি সেরা, লাজু অনুভব নাকি আর্য অপর্ণা, নাকি দুই জুটি বেস্ট? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।